যে কোনো পদ্ধতি তোর আজকে আস্তা বাসটা নিয়ে আয়, অমুকরে দিয়া দিতেছি।
10টার দোকান থাকলে 1 কোটি টাকার উপরে সেল হয়। বাঁশ ছাড়া কিছু হয় না। কাঁচা ঘর বাড়ি তৈরি করতে গেলে বাঁশের বহুবিধ ব্যবহার, তার ভিতরে বরাক বাঁশটা হলো সেরা। আর অন্য অন্য বাঁশগুলি হলো সেগুলি বিভিন্ন কোকারিজ তৈরি হয় গ্রাম দেশের বিভিন্ন টুর্কি। আর ঢাকা শহরে এই বাঁশগুলো সাধারণত বড় আকারে ব্যবহার হয় কনস্ট্রাকশানে। কনস্ট্রাকশান এটা না থাকলে আরও বেশি খরচ ব্যয়বহুল হইতো। বাঁশ থাকাতে মানুষের অনেক সুবিধা হয়েছে। আর বিশেষ করে টাঙ্গাইলে বাঁশটা হলো সেরা বাঁশ। আর অন্য অন্য বাঁশগুলোর চাই তুলনায় টাঙ্গাইলে বাঁশ হইলো ভালো। এটার ওয়াল থিকনেস মোটা, তারপরে স্থায়িত্ব বেশি, এটা লংজিভিটি বেশি, গুণে ধরে কম। এগুলোর ভিতরে এগুলোর আবারও বিভিন্ন অংশ দিয়ে মাচা তৈরি হয় বাইশ সাইডে প্লাস্টার হওয়ার জন্য। মানুষ মারা গেলেও বাঁশ ছাড়া কোনো কাজ হয় না। বাঁশ দিয়েই সব কিছু, বাঁশ দিয়ে সাঁকো হয়। যেসব নিম্ন এলাকা আছে সেগুলো দিয়ে সাঁকো তৈরি হইতেছে। কাঁচা ঘর বাড়ি জায়গা কিনলে মাটি ভরাট করলে বাঁশ দিয়ে খুঁটি দিয়ে সামনে বেড়া দিয়ে সেগুলোকে এইভাবে কাজ করা যাচ্ছে।
কেমন লাভ হয়?
প্রতি মাসে এটা নির্দিষ্ট কোনো কিছু না, প্রতি দোকানে মিনিমাম 20 লক্ষ টাকা।
আনুমানিক একটা ধারণা দেন।
10টার দোকান থাকলে 1 কোটি টাকার উপরে সেল হয়, আরও বেশি হয়, সাইডে যায়। কারণ এখানে আমাদের বিক্রির চাইতে যারা নিতেছে তাদের উপকার বেশি। আমরা কোনো না কোনো একটা কাজ করবই, কারণ তাদের এই বাসটা না হলে চলবেই না। তাদের মানে আরও বেশি প্রয়োজন। বাঁশ এখানে সর্বকাজেই লাগে, লাগে না এমন কোনো কাজ নেই। ঘর উঠাইতে গেল লাগে, লেবার।
আপনারা কোন জায়গা থেকে আনেন বা কিভাবে আসে ঢাকাতে?
আমার বাঁশগুলো টাঙ্গাইল থেকে আসে, টাঙ্গাইল, মির্জাপুর, মধুপুর এসব জায়গার বাঁশগুলো বেশি মজবুত।
কম থাকতে পারে।
প্রফিটে 20 লক্ষ টাকা বিক্রি হলে মিনিমাম 1,50,000। আবার কার্যক্ষেত্রে দেখা গেছে 2 লক্ষ টাকা হয় প্রফিট ছাড়া। আবার খরচ আছে, এখানে নামতে গেলে পুলিশের খরচ, লেবার খরচ, উঠানি, লামানো, মেলানো, বাস করা। 2 লাখ টাকা প্রফিট হলে দেশে নেট প্রফিট 1 লক্ষ টাকা থাকবেই।
এগুলো আপনার বিল্ডিংয়ের কাজে ব্যবহার হয়। একতলা থেকে আরেকতলা যখন করে ওইখানে সেন্টারিংয়ের কাজে লাগে, এবং আপনার নদীর সাইডে বেড়া দেয়, এবং লোক মারা গেলে ওইখানে বাঁশ দরকার হয়। তারপর কোদালের আচারি হয়, মই হয়, বেড়া হয়, বিভিন্ন কাজে এগুলো ব্যবহার হয়।
এমনিতে কিরকম বেচা কেনা হয় প্রতি মাসে?
প্রতি মাসে 3 লাখ 4 লাখ।
প্রফিট থাকে?
হ্যাঁ, এগুলো রংপুর থেকে আসে, অধিকাংশ বাসই রংপুরে হয়। রংপুর, গাইবান্ধা সবচেয়ে ভালো বাসই ওইদিকে হয়। আর আপনার আরেকটা আছে মুলি বাঁশ চিকন, ওইটা আসে আপনার এই যে এই সাইড দেয়া, সিলেটের দিক দিয়া, পাহাড়ি বাঁশ। ওইগুলা দিয়ে বেশিরভাগ নকশা বেড়া তৈরি হয়।
করে?
মজা তো অনেকেই করে।
কি মজা করে শুনি একটু।
যে কোনো পদ্ধতি তোর আজকে আস্তা বাসটা নিয়ে আয়, অমুকরে দিয়া দিতেছি।